আমেরিকার নৌশক্তির সবচেয়ে বড় প্রতীক বিশ বিলিয়ন ডলারের USS Abraham Lincoln এখন ইরানের টার্গেটে। মাত্র কয়েক মিনিটের মধ্যে এই বিশাল ভাসমান শহরটিকে আরব সাগরের অতলে তলিয়ে দেওয়ার সরাসরি হুমকি দিয়েছে তেহরান। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং গতকাল রাতেই ইরান আমেরিকাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, লোহা লক্করের পাহাড় নিয়ে তাদের ভয় দেখিয়ে লাভ নেই। কারণ ইরান বনাম আমেরিকা উত্তেজনার এই নতুন পর্বে তেহরানের হাতে এখন রয়েছে গেম চেঞ্জার হাইপারসনিক মিসাইল এবং এক ঝাঁক বিধ্বংসী ড্রোন। পেন্টাগন যেখানে ভাবছে তারা শক্তি প্রদর্শন করতে এসেছে, ইরান সেখানে দেখছে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার ধ্বংসের এক সুবর্ণ সুযোগ। তবে পর্দার আড়ালে খেলাটা আরও গভীর। সমর বিশেষজ্ঞরা বলছেন, ইরান একা নয়, তাদের এই সাহসের পেছনে রয়েছে চীন এবং রাশিয়ার প্রত্যক্ষ মদদ। ইরান যদি হাইপারসনিক মিসাইল বা ঝাঁকে ঝাঁকে ড্রোন দিয়ে আমেরিকার ডিফেন্স সিস্টেমকে বোকা বানিয়ে USS Abraham Lincoln এ আঘাত হানতে পারে, তবে তা হবে আধুনিক যুদ্ধের ইতিহাসে সবচেয়ে বড় অঘটন। চীন ও রাশিয়া তাদের প্রযুক্তি ইরানের মাধ্যমে টেস্ট করে নিচ্ছে, যা প্রকারান্তরে তৃতীয় বিশ্বযুদ্ধ বা একটি বড় সংঘাতের গ্রিন সিগন্যাল দিচ্ছে। ইসরায়েলও বসে নেই, তারাও ইরানে হামলার ছক কষছে। সব মিলিয়ে এখন আরব সাগরে বারুদের গন্ধ। আমেরিকার একটি ভুল পদক্ষেপ কিংবা ইরানের একটি সারপ্রাইজ অ্যাট্যাক মুহূর্তেই বদলে দিতে পারে বিশ্ব রাজনীতির পুরো মানচিত্র। পরবর্তী আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন NXN News. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।